এক পাতা জলজিরা তোকে খেতে হবে, যদি মুখের রিয়াকশন করিস দুটো কাঁচা লঙ্কা খেতে হবে।
তো হে গাইস, চলে আসলাম মানে একটা নতুন video নিয়ে। তো গাইস আজকের ভিডিওটা চ্যালেঞ্জ ভিডিও হতে চলেছে, কারণ দেখো আজকে একটা আমার বন্ধুরা আছে, দেখতে পাচ্ছি একটা বন্ধু নয় অনেকগুলো বন্ধু আছে, ওইদিকে একটা বন্ধু যাচ্ছে। তো ওদের থেকে আমি চ্যালেঞ্জ চাইবো, তো সেই চ্যালেঞ্জটা আমাকে কমপ্লিট করতে হবে। তো সবার প্রথমে আমি এই বন্ধুর থেকে চ্যালেঞ্জ চেয়ে নেবো। তো জানি না ওর মনে কি চ্যালেঞ্জ আছে, সবার প্রথমে চ্যালেঞ্জটা চাই। তুই কি চ্যালেঞ্জ দিবি বল আমায়, বল।
তোকে তোকে এই বৃষ্টিতে 10 পাক খালি পায়ে কাদাতে দৌড়তে হবে।
এই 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 এইখানে এই মাঠে
হ্যাঁ।
তুই আমার বন্ধু তো নাকি?
না, তোর সত্যি।
ঠিক আছে, তো চলো চ্যালেঞ্জটা কমপ্লিট করে খালি পায়ে দৌড়াবো। এখানে পুরো কাদা হয়ে আছে, তো বৃষ্টি পড়ছে, মানে একটু একটু আস্তে আস্তে বৃষ্টি পড়ছে। তো চলো চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে আমাকে, করতে তো হবেই আমাকে যেরকম করে। তো চলো এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে নিলাম। তো এবার নেক্সট চ্যালেঞ্জটা বলবো এদের। তো চ্যালেঞ্জটা তুই বল। দেখ ও এখন চ্যালেঞ্জ দিয়েছে, তুই একটু ভালো দেখে দিবি, ঠিক আছে? নে দে।
দেখে নে, ওদের বাড়ি একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছ থেকে একটা পেয়ারা তোকে পেড়ে আনতে হবে।
হ্যাঁ না বলে
না বলে
চলো, ওর কথাই হোক। পেয়ারাটা কে খাবে, আমি না তুই?
তুই খাবি, ঠিক আছে?
আমি খাবো সত্যি?
হ্যাঁ, তোর ফল তুই খাবি।
তো চলো। তো গাইস পেয়ারা পেরেছি ভাই, এর মতো সহজ চ্যালেঞ্জ আর একটা পাবো না, মানে পুরো এরম কেউ ছিল না, পেয়ারাটা পারলাম চলে এলাম। তো এই পেয়ারাটা এখন চার্জ মারছি, এই পেয়ারা খাচ্ছি দেখো অলরেডি। তো চলো এই পেয়ারা খেয়ে নেবো, কচি পেয়ারা সেরকম এখন। তো চলো নেক্সট চ্যালেঞ্জের দিকে যাওয়া যাক। তো নেক্সট চ্যালেঞ্জের দিকে যাচ্ছি। তো আমার এই বোনটা আছে, তো এ এবার চ্যালেঞ্জ দেবে, তুই কি চ্যালেঞ্জ দিবি তাড়াতাড়ি বল।
এক পাতা জলজিরা তোকে খেতে হবে, যদি মুখের রিয়াকশন করিস দুটো কাঁচা লঙ্কা খেতে হবে, খেতে হবে।
হ্যাঁ, মানে এক প্যাকেট আমাকে জলজিরা পুরো খেতে হবে।
হ্যাঁ
এবার যদি কোনো মুখে রিয়াকশন হয়, মানে মুখ ফুটে রিয়াকশন করি, তাই তো, তাহলে আমাকে দুটো কাঁচা লঙ্কা খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই তোর আজকে।
চল ইজি ইজি খেয়ে নেবো চল। তো গাইস চলো আগে বাড়ির দিকে যাবো, ওখান থেকে একটা টাকা নেবো, 1 টাকা নেবো। তো ওখান থেকে তারপর দুটো কাঁচা লঙ্কা নেবো, নিয়ে একটা জলজিরা কিনবো, কিনে ওটা চ্যালেঞ্জটা কমপ্লিট করবো। চলো গাইস চলে এসছে আমার কাছে পুরো সেট আপটা। আমার সেটা বলতে এরকম দুটো কাঁচা লঙ্কা আছে আর একটা জলজিরা আছে। তো চলো এটা আমি খাই, যদি মুখে ভাই একটু রিয়াকশন হয় আমার কাছে দুটো কাঁচা লঙ্কা খেতে হবে। সর্বপ্রথম আমি এটা রেখবো এখানটায়। হ্যাঁ ধর, এটা কাঁচা লঙ্কাটা ধর, এটা আমি কাটবো। গাইস চ্যালেঞ্জ কমপ্লিট। আমাকে তাহলে আর এই কাঁচা লঙ্কাটা দে। গাইস এই জিনিসটা আমাকে খেতে হলো না, এটা পুরো বেঁচে যাতে চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেল। তো চলো নেক্সট চ্যালেঞ্জের দিকে যাওয়া যাক।
A few moments later.
তো গাইস আমরা মানে ওইখানটা video বানাচ্ছিলাম, ওই যে ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই যে ওই দেখতো ওই জায়গাটা আমরা video বানাচ্ছিলাম। তো ওখানে এখন সবাই খেলছে, তো চলে এসেছি ওখানে। তো আমরা এখন ছাদে এসেছি। তো এখন আমাকে চ্যালেঞ্জ দেবে এই ভাইটা। তো আমার চ্যালেঞ্জ দিয়ে কী চ্যালেঞ্জ দিবি তুই বল?
50টা উঠবস খেতে হবে।
আমাকে 50টা?
হ্যাঁ।
ঠিক আছে চলো 50টা উটবস খাই। চলো আমি এখন 50টা উটবস খাবো। চলো 50টা উটবস শুরু করা যাক, ঠিক আছে? গাইস মাত্র জাস্ট ওই ওর বসে কমপ্লিট চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। তো গাইস এবারে নেক্সট চ্যালেঞ্জের দিকে আবার খুবই ওই সত্যি বলছি ওই চ্যালেঞ্জটা আমার খুবই মানে ভারী পড়ে গেছিলো, মানে ভাই পুরো পায়ে মানে পুরো ব্যথা হয়ে গেছে। তো চলো এবার নেক্সট চ্যালেঞ্জের দিকে যাওয়া যাক। তো নেক্সট চ্যালেঞ্জটা কে দেবে জানি না। চ্যালেঞ্জ দিবি তো কি চ্যালেঞ্জ দিবি তাড়াতাড়ি বল।
ওকে এখান থেকে খরগোশের মধ্যে লাফ কেটে লাফ কেটে লাফ কেটে যেতে হবে।
কিরম ভাবে তুই একবার দেখা, তুই দেখা তাড়াতাড়ি। দেখো ও এখনো বলেছে খরগোশের মতো লাফে লাফে যেতে হবে। চলো আচ্ছা এই দেখো
10 বার করতে হবে।
10 বার এরম ঘুরে ঘুরতে হবে মাঠটা,
না তা তোকে 5 5 5 বাড়ি দিলাম।
5 বার খুব সহজ হবে। তো চলো এই চ্যালেঞ্জটা করি। তো চলো আমি এখন খরগোশ হবো। যে খরগোশ হতে চলো খরগোশটা হয়, তাহলে আমাকে খরগোশ দিয়ে লাফে লাফে যেতে হবে, যে খরগোশ যায়। তো চলো আমাকে আগে এটা চ্যালেঞ্জটা কমপ্লিট করি। এই চ্যালেঞ্জটা খুবই কঠিন ছিল সত্যি বলতে ভাই, পুরো পা ফা ব্যথা হয়ে গেছিলো, মানে পুরো পা পুরো টাটিয়েছিল। ভাই ভেবেছিলাম এই চ্যালেঞ্জটা খুব সহজ হবে, কিন্তু গাইস সেই চ্যালেঞ্জটা যে খুব কঠিন। চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম। চ্যালেঞ্জটা সত্যি বলছি এইরকম চ্যালেঞ্জ খুব অনেক কঠিন ছিল, তো চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম। তো গাইস এ আবার আমাকে চ্যালেঞ্জ দিয়ে বলছে, মানে এ আমাকে পুরো আজকে মেরে ফেলবে। তো তুই আর কি চ্যালেঞ্জ দিবি বল এবারে?
আর একটা চ্যালেঞ্জ দেবো, এই ঘরের নিচে তোকে সানসেট আছে, সানসেটে দুবার চ্যালেঞ্জ দিতে হবে।
হ্যাঁ চ্যালেঞ্জ দিতে হবে দুবার, এই সামসের নিচে দুবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো তুই আমার বন্ধু নয়, প্রচুর হারাবি। তো চলো চলো এই যে আমি ঝুলছি, চলো ঝোলা যাক।
আবার কি বন্ধুরা?
গাইস এটা এই চ্যালেঞ্জটা পারলাম না ভাই, সত্যি যে পারলাম না।
2,000 years later.
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা চ্যানেলে ভাই নতুন হচ্ছে সাবস্ক্রাইব তো অবশ্যই করো। তো গাইস চলো, তো আসছে আর একটা ইন্টারেস্টিং video নিয়ে। তো আমাদের আজকের মতো টাটা, বাই বাই।